হ্যালো বন্ধুরা, Cooking with Maureen চ্যানেলে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে নতুনভাবে আমি মোচার একটা রেসিপি রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। কি কি উপকরণ নিয়েছি একটু বলে দিই। এখানে মোচা নিয়ে নিয়েছি, ছোট ছোট করে কেটে আমি একটু অল্প ভাপিয়ে নিয়েছি। এখানে আলু কেটে নিয়েছি, আর এখানে জিরে বাটা আর লঙ্কা তো আছেই, আর এখানে ছোলা। এখানে আমি একটু মুসুর ডাল বেটে নিয়েছি। এই মুসুর ডালটা দিয়ে আমি ছোট ছোট করে বড়া বানাবো। মুসুর ডালটা আমি আধ ভাঙা করে বেটে নিয়েছি, আপনারাও এইভাবে বেটে নেবেন। এর মধ্যে আমি অল্প নুন অ্যাড করে দেবো। আর এদিকে আমি তেজপাতা ফোড়নের জন্য তেজপাতা আর জিরে ফোড়ন দেবো বলে জিরে নিয়ে নিয়েছি, গোটা জিরে। আর এদিকে আমি নুন দিয়েছি আর অল্প একটু হলুদ দেব। আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, কালারটা যাতে ভালো হয়। দিয়ে এটাকে একটু আমি মেখে নেব। এবার চলুন আগে বড়াগুলোকে ভেজে নিই। চলুন গ্যাসে কড়া বসিয়ে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে মুসুর ডালের বড়া যেগুলো ভেজে নেব। ডালটাকে আমি 1-1.5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। মুসুর ডাল বেশিক্ষণ ভেজানোর দরকার পড়ে না, নরম বলে 1-1.5 ঘন্টা ভেজালেই হবে। আপনারাও এরকম অল্প সময় ভিজিয়েও করতে পারবেন।
দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি এগুলো। এবার আমি এগুলো তুলে নেব। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। এবার এই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো। আলুগুলোকে আমি ভালো করে ভেজে নেব। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো আমি তুলে নেব।
আলুগুলো সব আমি তুলে নিলাম। এবার এই তেলেতেই আমি আরেকটু অল্প তেল দেব। এর মধ্যে আমি দুটো তেজপাতা আর গোটা জিরেটা অ্যাড করে দিলাম। আর একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে আমি বেটে রাখা জিরে বাটা আর একটু অল্প একটু আদা দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। মশলাটা কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। ভেজে রাখা আলুটাও অ্যাড করে দেবো। দিয়ে ভালো করে মিলিয়ে নেব। এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে দেবো।
অল্প একটু চিনি অ্যাড করে দেবো, যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি দিলে খেতে ভাল লাগে। হাফ চামচে মতো চিনি দিলাম, দিয়ে খানিকটা নেড়ে আমি এই ভেজে রাখা যে মুসুর ডালের বড়াগুলো করে রেখেছিলাম এগুলো দিয়ে দেবো। দিয়ে অল্প খানিকক্ষণ ঢেকে রাখবো যাতে ভেতরে সমস্ত জুসটা চলে যায়। 5 মিনিট মতো ঢেকে রাখলাম, 5 মিনিট বাদে ফিরে আসছি। চলুন 5 মিনিট মতো আমি ঢেকে রেখেছিলাম, দেখি। দেখুন আমার একদম রেডি হয়ে গেছে মুসুর ডালের বড়া দিয়ে মোচা। একটু ঝোল ঝোল রাখবো, কারণ বড়াতে একটু ঝোল টেনে নেবে। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর আমি ওপর থেকে গরম মশলা একটু বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। গরম মশলা অ্যাড করে দিলাম, আর ওপর থেকে অল্প একটুখানি ঘি দিয়ে দেবো। দেখুন আমার একদম রেডি হয়ে গেছে বড়া দিয়ে, মুসুরডালের বড়া দিয়ে মোচার ঘন্ট। এইভাবে বানিয়ে আপনারা খাবেন গরম ভাতে, খুব ভালো লাগবে। যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার নতুন রান্নার রেসিপি নিয়ে ফিরে আসছি। এবার এলাম, টাটা।